দা হুম,
না, অল্প অল্প
স্টারিং।
যাও।
যাব।
হুম হুম,
নমস্কার, আপনি নিউজ ইন বাংলার এই মুহূর্তে আমরা চলে এসেছি সরস্বতী পুজো উপলক্ষে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড,
আমরা কিন্তু
এটা লাইভ।
এদিকে আসো, নতুন করে আবার করো। না, রেডি।
যাব। নমস্কার, আপনি নিউজ ইন বাংলার এই মুহূর্তে আমরা চলে এসেছি সরস্বতী পুজো। সরস্বতী পুজো কিন্তু শুরু হয়ে গেছে এবং আগে থেকেই কিন্তু তাদের একটা মনোভাব, মনে আনন্দ এবং সেই আনন্দ নিয়ে কিন্তু তারা আজকে এই সরস্বতী পুজো শুরু করেছে। এবং এই সরস্বতী পুজোয় দেখেন অসংখ্য মানুষ তারা কিন্তু এসে যোগ দিয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলে নেবো এই মুহূর্তে। ম্যাডাম, কি বলবেন আজকে?
খুবই ভালো লাগছে। আসলে আমরা সবাই ক্লাব নেতাজি নগর শুধু একটি ক্লাবই নয়, যারা দেখছেন জানেন যে তারা প্রত্যেকেই আমাদের ছাত্রছাত্রী।
তুই আগে চলে যা, তুই আমার আগে যা, মানুষজনকে নিস না, ওকে শুধু নে।
আমিও ছাত্রী ছিলাম, এখন শিক্ষিকা হয়েছি। আমাদের স্যার সন্দীপ মুখার্জি, তার উদ্যোগেই কিন্তু আমাদের এই পুজোটা প্রায় 33 বছরে পদার্পণ হয়েছে। আমরা হয়তো 33 বছর যুক্ত ছিলাম না, কিন্তু খুবই নতুন আমরা সবাই যুক্ত হয়েছি। তবে ওই নামটাই আমরা সবাই, এখানে সবাই আমরা হয়ে কাজ করি। আমাদের শিল্পী নিহার দেই পুরো মণ্ডপটার পরিকল্পনা ভাবনা তারই।
আর একটু আগে যা।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন যেহেতু আগামীকাল, তাই জন্য আমরা দেশের স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে এই এবছর আমাদের এই ভাবনা তুলে ধরেছি। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান। আপনারা আমাদের পুজো মণ্ডপে দেখতে পাবেন বিভিন্ন বাংলা ও দেশের স্বাধীনতা সংগ্রামীদের, যেটা বাংলার সবচেয়ে দুঃখজনক, খুব কম বয়সে আমাদের ক্ষুদিরাম বসুকে ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছিল, সেটাই আমরা বেশি হাইলাইট করেছি। আমরা কিন্তু আমাদের পুজো মণ্ডপের একটি সাইডে সেই ক্ষুদিরাম বসুর ফাঁসির চিত্রটা তুলে ধরেছি। আর তার ব্যাকগ্রাউন্ডে একবার বিদায় দেমা ঘুরে আসি এই গানটিও আপনারা শুনতে পাবেন। আমাদের পুজো মণ্ডপে আপনারা চিত্রের সাথে সঙ্গীতের একটা মেলবন্ধন দেখতে পারবেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করেছি। এরপর বাকিটা দর্শক বলবেন, আপনারা বলবেন কেমন লেগেছে আপনাদের। আমাদের ক্ষুদ্র প্রয়াস, যাদের জন্য আজকে আমরা এই স্বাধীনতা উপভোগ করছি, তাদের এই বলিদান যাতে মানে বৃথা না যায়, আমরা যাতে তাদেরকে ভুলে না যাই, সেই জন্য আমাদের তরফ থেকে তাদের জন্য সামান্য শ্রদ্ধা জ্ঞাপন।
আজকে দেখলাম যে উদ্বোধন হলো এবং এখানে মন্ত্রী তিনিও ছিলেন এবং খেলোয়াড় ছিলেন, কি বলবেন?
মন্ত্রী অরূপ বিশ্বাস, মাননীয় বিধায়ক স্যার প্রতি বছরই আমাদের পুজো উদ্বোধন করতে আসেন। এটা আমাদের উপরি পাওনা যে আমরা তাকে পাই, তার সান্নিধ্য আমরা পেতে পারি। আর এবছরে আমাদের যেটা বিশেষ আকর্ষণ ছিল, ইস্টবেঙ্গল টিমের তিনজন প্লেয়ার সল ক্রেসপো, কেভিল সিবলি এবং মিগুয়েল ফেগুয়েরাকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। আমরা প্রত্যেকেই ইস্টবেঙ্গল পাগল, তাই আবেগের নাম ইস্টবেঙ্গল বলার কোনো ভাষা নেই। আমরা খুব খুব এক্সাইটেড। জয় ইস্টবেঙ্গল!
বুমটা ছেড়ে না, বুমটা সরাও, বুমটা সরাও। আবার একটু বলো, ইস্ট বেঙ্গলটা বলো, ইস্ট বেঙ্গলটা।
ভিজুয়াল নিতে থাকো।
কোথায় গেল?
আচ্ছা, সবার হাতে একসঙ্গে ধরে তবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আমরা এই সরস্বতী পুজো এসেছি এবং এসে দেখলাম যে মন্ত্রী অরূপ বিশ্বাস এসেছিলেন এবং এখানে খেলোয়াড় এসেছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে গেলেন এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা কিন্তু আজকে একটি স্মারক সম্মান তুলে ধরছি এবং কর্তৃপক্ষের হাতে আমরা তুলে দেবো আজকের এই স্মারক সম্মান।
Three cheers for আমরা সবাই। Three cheers for আমরা সবাই। Three cheers for আমরা সবাই। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। Three cheers for News 18 Bangla. Three cheers for News 18 Bangla. Three cheers for News 18 Bangla.
News in Bangla.
News in, sorry sorry sorry, আমি এখান থেকে 18 দেখতে পাচ্ছি।
নিউজ ইন আছে।
আরেকবার বলবো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলো।
আবার ওরা আমাদের এখান থেকে
Three cheers for News in Bangla. Three cheers for News in Bangla. Three cheers for News in Bangla.
হ্যাঁ হ্যাঁ।